ওরে চাঁদ মুখে দিলা ভেনু ঊর্ধ্ব মুখে ধায় ধেনু রে।
আবার ডাকে তেলা গেল উচ্চ স্বরে রে।
তারা ডাকিতে লাগিলা উচ্চ স্বরেরা
আবার ডাকিতে
ডাকে আয় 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 রে,
ডাকে আয় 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 রে,
আয় ধবলে আয় শ্যামলে আয় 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 রে।
এই ধবলি আইসা বললি I I রে,
আয় ধবলি আয় শাওলি আয় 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 রে।
I ধবলি আইসা বললি I I
আবার ডাকিতে না গেল উচ্চ স্বরে রে।
ও তারা ডাকিতে লাগিলা উচ্চ স্বরেরা।
আবার ডাকিতে
আবার শুনিয়া কানুর বেনু ওর ধমক ধা ধেন রে। এ
ওরে আজ শুনিয়া কা নুরবেনু উর্ধ পোছে ধনুরা
আবার পোছা ফেলে পৃষ্ঠের পরে
ও তারা পুচ্ছ ফেলে আয় পৃষ্ঠে রহু পরে রে,
আমার পুত্র ফেলি পিঠে রয়ু পরে রে।
তারা ধেয়ে ধেয়ে যায় রে,
তারা ধে ধে চলিল।
কৃষ্ণ বদন দেখবে বলে ধেয়ে ধেয়ে যায় রে।
ওরে পুচ্ছ ফেলে পিঠে পরে ধে ধে চলিল, ধে ধে চলিল।
আবার পোছা ফেলে পৃষ্ঠের পরে রে।
আমার পুত্র ফেলি,
পৃষ্ঠের পরে রে।
আবার পুত্র ফেলি পিঠে রয়ু পরে রে।
হরিবল হরিবল। গোবিন্দ আমার চাঁদ বধনে মধুর মুরলীটা নিয়ে সকল ধেনুবর্ষের নাম ধরে ধরে ডাকলেন। আর ধেনুগণে যেই না গোবিন্দের বাঁশি শুনেছে, এবার ঊর্ধ্বমুখে ঊর্ধ্বপুচ্ছে গোবিন্দের দিকে ধেয়ে চলছে। কেননা গোবিন্দের চাঁদ বদনখানা দর্শন করবে বলে। ও বাবা, কোন কোন ধেনু কি করেছে? তৃণ ধরেছে, মুখে নিয়েছে চিবাবে। এমন সময় গোবিন্দের বাঁশি বেজে উঠেছে, আর তো চিবানোরও সময় নাই। ধেনুগণ ঊর্ধ্বমুখে ঊর্ধ্বপুচ্ছে গোবিন্দের দিকে ধেয়ে চলছে। আর ধেনুগণ মনের আনন্দে চলছে। যে বনে যে ধেনু ছিল সকল ধেনু আজ একত্র হয়ে চলছে। তাই পদকর্তা কি বলছেন এবার? যে বনে যে ধেনু ছিল ফিরায় একত্র হল,
যে বনে যে ধেনু ছিল ফিরাইয়া একত্র হলো,
যে বনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র হলো, চালাইল গোকুলের পথে,
চালাইল গোকুলের পথে।
সে তো কান্তি অনুপম আগে ধায়ে বলরাম,
সে তো কান্তি অনুপম আগে ধাই দেবরাম।
সে তো কান্তি অনুপম আগে যায় বলরাম।
আর শিশু চলে ডাইনে বামে,
আর শিশু চলে ডানে বামে।
আর শিশু চলে ডাইনে বামে।
শ্রীদাম সুধাম পাছে ভালো শোভা করিয়াছে,
শ্রীরাম সুদাম পাশে ভালে শোভা করিয়া।
ওরে শ্রীদাম সুদাম পাশে ভালো শোভা করিয়াছে।
তার মাঝে নব ঘন শ্যাম রে,
তার মাঝে নবঘন শ্যাম রে।
তার মাঝে নবঘন শ্যাম রে।
ঘন বাজে সিংহা বেনু গগনে ঘন রে,
ওরে ঘন বাজে সিংহা বেনু গগনে গোকুলে রেণু।
মাঝে ঘন বেনু গগনে গোকুলে রেণু।
পথ চলি করি কত রঙ্গে,
পথে চলি করি কত রঙ্গে।
ওরে পথ চলি করি কত রঙ্গে।
নেচে নেচে ওরা চলিল রে,
নেচে নেচে চলিল রে।
নেচে নেচে ওরা চলিল রে।
ভাই কানাইয়ার সঙ্গ ধরে নেচে নেচে ওরা চলিল রে।
ভাই কানাইয়ার সঙ্গ ধরে ওরা নেচে নেচে চলিল রে।
ভাই কানাইয়ের সঙ্গ পেয়ে নেচে নেচে চলিল রে।
ভাই কানাইয়ার সঙ্গ ধরে নেচে নেচে চলিল রে। হরি বল হরি বল।
নেচে নেচে চলিল রে।
ভাই কানাইয়া সঙ্গ ধরে,
নেচে নেচে চলিল রে।
ভাই কানাইয়া সঙ্গ ধরে নেচে নেচে চলিল রে। পথ চলি করি কত রঙে রে।
পথ চলি করি কত রঙে।
এবার নেচে নেচে চলছে সকল রাখালগণ গোবিন্দের চাঁদ বদন দর্শন করবে বলে। এবার সকল রাখালগণ মিলে গোবিন্দকে নিয়ে কোথায় গিয়েছে? কদলী বনে। এবার কদলী বনে উপনীত হয়েছে। তাই পদকর্তা আমার কি বলছেন এবার? জানি দিন অবসান চলিল চতুর কান,
ওরে জানি দিবা অবসান চলিল চতুর
যেন কৃষ্ণ বরে
অবসান চলিল চতুর কান।
প্রবেশিল কদলী কাননে ও কি আহারে,
আজ প্রবেশিল বদল কাননে ও কি আহারে।
সুবল মঙ্গল সঙ্গে যায় নানা রসরঙ্গে,
ওরে সুবল মঙ্গলে শোনে যায় না না রস রঙে।
মঙ্গল সঙ্গে যায় নানা রস রঙ্গে।
কদলি লইয়া জনে জনে ও কি আহারে,
গদাল লইয়া জানে জানে মরি রে।
মিলিলা সবার সাথে কদলি দেওয়াল হাতে,
আর মিলিলে সবার সাথে কদলি দেয় হাতে।
লীলা আমার সাথে কোদাল দেওয়াল হাতে
খায়া সবে হরষিত হইয়া ও কি আহারে।
খায় সবে হরাসিত হইয়া ওকে আহারে।
ভাই সবে হরষিত হইয়া মরি রে।
খায় সবে হরাসিত হইয়া।
হরি বল হরি বল। এবার রাখালগণ সঙ্গে করে গোবিন্দ আমার কদলি বনে প্রবেশ করেছে। আর কদলি বন থেকে কদলি পেরে এনে, কদলি মানে কি? কদলি হচ্ছে কলা। আর সকল সখাদের মাঝে প্রভু আমার বিতরণ করছেন। আর সখাগণ কি করেছে, কদলির কিছু অংশ খেয়ে আর কিছু অংশ ভাই কানাইয়ার মুখে তুলে দিচ্ছে। আর এমন সময় ভাই কানাই রাখালগণকে পরীক্ষা করবার জন্য বলছে, ওরে শ্রীদাম, তোরা যে আমার মুখে এটুক প্রসাদ তুলে দিলি, একটু ফল তুলে দিলি, তোদের একটু ভয় করলো না? আমি হলাম রাজার ছেলে, আর তোরা হলি সামান্য রাখাল। রাখাল হয়ে আমার মুখে একটু ফল তুলে দিলি। এমন কথা শুনে রাখালদের বদনটা মলিন হয়ে গেল বাবা। রাখালগণ মনে কষ্ট পেয়েছেন আর ভগবানকে ডেকে বলছি, গোবিন্দ, ওরে কানাই, আমরা কেন তোকে এটু ফল দিয়েছি জানিস ভাই? এই বনে না জানি কত বিষ ফল আছে, সেই বিষ ফল খেয়ে যদি তুই মারা যাস তাহলে তো আমরা তোকে আর জীবিত করতে পারবো না, আমরা জনমের মতো ভাই হারা হয়ে যাব।
তাই কানাই রে, আমরা আগে খেয়েছি, পরে তোকে দিয়েছি। আমরা যদি বিষ ফল খেয়ে মরেও যাই, তুই আবার আমাদের জীবিত করতে পারবি না। এজন্যই আমরা আগে খেয়ে তোকে পরে দিয়েছি। ভাইরে, এজন্য যদি আমাদের অপরাধ হয়ে থাকে তবে আমাদের ক্ষমা করে দিস ভাই। আর ভাই, আমাদের এটু ফল তো নয়, এ তো তোরই এটু ফল। কেন না যখন এই দেহ মন প্রাণে জীবন যৌবন তোর চরণে সঁপে দিয়েছিলাম, এই বদন তো আর বাদ রাখিনি, এই বদন তো তোর চরণেই সঁপে দিয়েছি। তাহলে ভাইরে, তোর এটু ফল তোকে দিয়েছি, আমাদের কেন অপরাধ হবে? এমন কথা শুনে প্রভু আমার মনে মনে মৃদু হেসে বলছে, ভাইরে, আমি তোদেরকে পরীক্ষা করলাম, তোরা যে আমাকে কত ভালোবাসিস, তোরা যে আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছিস। দে ভাই দে, তোর তোদের ওই এটু ফল আমায় দে। তোদের এটু ফল যে আমি বড় ভালোবাসি, তোদের ওই উচ্ছিষ্ট ফল এ যে আমার বড় মিঠা লাগে। এবার রাখালগণ মনে মনে ভাবছে, ভাই কানাই তো আমাদেরকে সেবা দিল, এবার আমরা ভাই কানাইকে কি দেব?
আহা,
তাই রাখালগণ বনে গিয়ে ভালো ভালো ফুল চয়ন করেছে, আর সেই ফুল দিয়ে মালা গেথে কি করেছে, গোবিন্দের গলদেশে পরিয়ে দিয়েছে। আর গোবিন্দের চরণের তলে পড়ে গড়াগড়ি যাচ্ছে, গড়াগড়ি যাচ্ছে। আর ভাই কানাইকে ডেকে ডেকে বলছে, দেখ ভাই দেখ, একবার তাকিয়ে দেখ, আমরা রাঙা হয়েছি,
রাঙা হয়েছি, রাঙা
রাঙা হয়েছি।
চরণ ধুলো গায়ে মাখিয়ে রাঙা হয়েছি,
হাতরণ ধুলি গায়ে মাখিয়ে রাঙা হয়েছি,
এই চরণে ধুলি গায়ে
ব্রজের ধুলো গায়ে মাখিয়ে রাঙা হয়েছি,
আবাজের ধুলি গায়ে মাখিয়ে রাঙা হয়েছি,
হাজার ধুলি গায়ে মাখিয়ে রাঙা হয়েছি।
ব্রজের ধুলো গায়ে মাখিয়ে রাঙা হয়েছি।
এ বজের রাঙা হয়েছি, বজের
হরিবল হরিবল
এ বছর ধুলি গায়ে মাখিয়ে রাঙা হয়েছি।
ধুলি গায়ে বজের ধুলি গায়ে মাখিয়ে রাঙা হয়েছি।
হরিবল। এবার অনুসারে বেনর বুঝিয়া রাখাল সব,
অনুসারে বেদ সব বুঝিয়া রাখাল সব,
অনুসারে বেনুর বুঝিয়া রাখাল সব
আসিয়া মিলিল নিজ সখে।
আসিয়া মিলিল নিজ চোখে।
আসিয়া মিলিল নিজ সঙ্গে।
নাচিয়া নাচিয়া যায় শিশু সব পাছে ধাই।
নাচিয়া নাচিয়া যায় শিশু সব পাশে যায়।
নাচিয়া নাচিয়া যায় শিশুগণ পাছে ধাই।
ধুলয় গগন গেল ভরি।
ধুলাইয়া গানান গেল ভারী।
ওরে ধুলায় গগন গেল ভরি।
হরি বল। গোবিন্দ আমার ধেনুবর্ষ সঙ্গে করে রাখালগণ সঙ্গে করে গৃহের দিকে চলছে, আর ওই ধেনুবর্ষের যে খড়ের ধুলি, ও ধুলি উড়ে যাচ্ছে।